Khesari Lal Yadav, Khesari Lal Yadav ভগবানের সঙ্গে পাঙ্গা নিয়েছিল, ভগবান রামের সঙ্গে পাঙ্গা নিয়েছিল। বলছে কিনা রাম মন্দির তৈরি করে ভারতবর্ষের কী লাভ হয়েছে, রাম মন্দির তৈরি করে জনগণের কী লাভ হয়েছে, এটা বলেছিল খেসারি লাল যাধব। আর তার পরিণাম হারের মাধ্যমে ভোগ করতে হলো তাকে। সে ভোটে সম্পূর্ণভাবে হেরে গেছে, সম্পূর্ণভাবে। এটাই হচ্ছে ফল ভাই, ভগবানের সঙ্গে পাঙ্গা নেওয়া। আর বিহারের মানুষ এটা প্রমাণ করে দিল, বিহারের জনগণ এটা প্রমাণ করে দিল যে হিন্দুরা জেগে গেছে, হিন্দুরা জেগে গেছে। হান্ড্রেড পারসেন্ট হিন্দুদের ভোট পেয়েছে এনডিএ গঠবন্ধন, পেয়েছে বিজেপি সরকার। হান্ড্রেড পারসেন্ট হিন্দুদের ভোট, মুসলমানদের ভোটগুলো ভাগ হয়ে গেছে। আর আর সেই কারণেই ওবিসির পার্টি ভাই পাঁচটা সিট পেয়েছে বিহারে, পাঁচটা সিট পেয়েছে। মুসলমানদের ভোট সম্পূর্ণ বেটে গেছে, সম্পূর্ণ ভাগ হয়ে গেছে। সেই কারণে ভাই ওবিসি পেয়েছে পাঁচ সিট, আর হিন্দুদের সম্পূর্ণ ভোটটা পেয়েছে এনডিএ গঠবন্ধন, বিজেপির সরকার, হান্ড্রেড পার্সেন্ট ভোট পেয়েছে। ব্যাপারটা বুঝতে হবে যে বিহারের জনগণ, বিহারের হিন্দু সম্পূর্ণ জেগে গেছে, কিন্তু আমাদের পশ্চিমবাংলার হিন্দু কবে জাগবে, কবে জাগবে? আমাদের পশ্চিমবাংলায় ভগবানের অপমান করা হচ্ছে, কেউ কোনো কথা বলছে না। আমাদের পশ্চিমবাংলায় বলছে যে আমাদের পশ্চিমবাংলায় আগামী দশ বছরের মধ্যে সত্তর পার্সেন্ট মানুষ উর্দুতে কথা বলবে, তবুও কেউ কিছু বলছে না। পশ্চিমবাংলাতে জয় বাংলা স্লোগান চলছে, তবুও কেউ কিছু বলছে না। পশ্চিম বাংলাতে জাতীয় সঙ্গীত ছেড়ে বাংলার মাটি বাংলার গান গাইছে, তবুও কেউ কিছু বলছে না। ভারতবর্ষের জাতীয় সঙ্গীত চলতে দেবে না, তবুও কেউ কিছু বলছে না। হিন্দুরা জাগছে না। আর বিহারে সব হিন্দু জেগে গেছে ভাই, বিহারে সব হিন্দু জেগে গেছে। আর হিন্দু জাগার কারণে বিহারের সম্পূর্ণ ভোটটা পেয়েছে এনডিএ সরকার। আর এবার নীতিশ কুমারের পার্টি জিতে গেছে, নীতিশ কুমার সিএম হচ্ছে। এটাই হচ্ছে পাওয়ার ভাই হিন্দুদের, হিন্দুদের পাওয়ার এটাই। আগেই বলেছে যোগী আদিত্যনাথ, বাটোগে তো কাটোগে। তো একটাই কথা ভাই, আমাদের হিন্দুদের ভাগ হলে হবে না, আমাদের হিন্দুদের সবসময় এক হয়ে থাকতে হবে। এটা প্রমাণ করে দিয়েছে বিহার। আর বিহারের কাছ থেকে আমাদের শেখা উচিত, বিহারের হিন্দুদের কাছ থেকে এখন আমাদের শেখা উচিত যে আমাদের কি করণীয় বর্তমানে, আমাদের কি করতে হবে। ক্লিয়ার কথা। আমার তো মনে হয় পাকিস্তানের সঙ্গে সঙ্গে বাংলাদেশকেও সম্পূর্ণ ব্যান্ড করা প্রয়োজন, সম্পূর্ণ নিষিদ্ধ করা প্রয়োজন। বাংলাদেশের কোনো অ্যাক্টার, বাংলাদেশের কোনো ক্রিকেটার ভারতবর্ষে আসতে পারবে না। আইপিএলে বাংলাদেশের কোনো ক্রিকেটার খেলতে পারবে না। বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে, বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে বাংলাদেশের কোনো অ্যাক্টার থাকবে না। এই ধরনের সিস্টেম চালু করবে না কেউ, কেউ এই ধরনের সিস্টেম চালু করবে না। কেননা তাদের লস, তাদের লস, তাদের ভোট ব্যাংক খালি হয়ে যাবে, তাদের ভোট ব্যাংক খালি হয়ে যাবে, সেই কারণে তারা করবে না। এটা করা প্রয়োজন। বাংলাদেশ প্রতিনিয়ত হিন্দুদের অপমান করে, হিন্দুদের দেবদেবীকে অপমান করে, ভগবানকে অপমান করে, নরেন্দ্র মোদীকে অপমান করে, আমাদের দেবদেবীর খারাপ ছবি বানায় বাংলাদেশের মানুষ। তবুও আমাদের পশ্চিমবাংলার কিছু দোগলা হিন্দু আছে, তারা বাংলাদেশকেই সাপোর্ট করবে, তারা বাংলাদেশকেই সাপোর্ট করবে, যতই তারা হিন্দুদের অপমান করুক। হিন্দুরা সব এক হতে হবে, কিচ্ছু করার নেই ভাই।